আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে চাকরিজীবী প্রবাসীরা সাবধান, জাল সার্টিফিকেটে চাকরি নিলে 10 বছর জেল ও তাৎক্ষণিক চাকরিচ্যুতি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাই সহ সংযুক্ত আরব আমিরাতে কর্মসংস্থান পাওয়ার ক্ষেত্রে এখন থেকে জাল সার্টিফিকেট বা জালিয়াতিমূলক নথিপত্র জমা দিলে পড়তে হবে কঠিন শাস্তির মুখে। 2021 সালে ফেডারেল আইন এবং বর্তমান দণ্ডবিধি অনুযায়ী জাল সার্টিফিকেট দাখিল করাকে একটি গুরুতর ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সম্প্রতি দুবাইয়ে একটি ছোট কোম্পানিতে HR টিমের নেতৃত্ব দেওয়ার এক কর্মকর্তার পক্ষ থেকে জানা যায়, নতুন কিছু কর্মচারী নিয়োগের সময় জাল শিক্ষাগত সার্টিফিকেট জমা দিয়েছে। বিষয়টি সামনে আসতেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আইনে কি বলা হয়েছে? সংযুক্ত আরব আমিরাতের দণ্ডবিধি 251 ধারা অনুযায়ী জালিয়াতি বলতে বোঝায় কোনো নথির টেক্সট, নাম্বার, সিল, স্বাক্ষর বা ছবি পরিবর্তন বা মুছে ফেলে তা এমনভাবে উপস্থাপন করা হয় যাতে এটি একটি বৈধ নথি হিসেবে গণ্য হয় এবং তাতে কারো ক্ষতি হতে পারে। আইনের 252 ধারা অনুযায়ী সরকারি নথি জালিয়াতি শাস্তি হতে পারে 10 বছরের বেশি কারাদণ্ড, আর বেসরকারি নথি জালিয়াতির জন্য রয়েছে কঠিন কারাদণ্ডের বিধান। 253 ধারা বলা হয়েছে, কেউ যদি জাল নথি অনুলিপি তৈরি করে এবং তা ব্যবহার করে বা জালিয়াতি যেন তা কাজে লাগায় তাহলে 5 বছরের বেশি কারাদণ্ড রয়েছে। এছাড়া 258 ধারায় বলা হয়েছে, কেউ যদি জেনে শুনে জাল নথি ব্যবহার করে তবে তাকেও জালিয়াতি অপরাধে সমান শাস্তি ভোগ করতে হবে। এমনকি কারো নাম বা পরিচয়ের জায়গায় অন্যের পরিচয় ব্যবহার করলেও শাস্তি থেকে রেহাও নেই, এমনকি চাকরি হারানোর ঝুঁকি রয়েছে। ফেডারেল ডিক্রি আইনের 33/2021 অনুযায়ী 44(1) অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে, যদি প্রমাণিত হয় কোনো কর্মচারী জাল সার্টিফিকেট বা পরিচয়পত্র জমা দিয়েছে তবে নিয়োগকর্তা নোটিশ ছাড়াই তাকে চাকরিচ্যুত করতে পারবে এবং এর জন্য একটি লিখিত তদন্ত এবং যথাযথ কারণ দেখানো যথেষ্ট। নিয়োগকর্তারা কী করবেন? একজন HR leader বা নিয়োগকর্তা হিসেবে আপনি নিজের পদক্ষেপগুলো নিতে পারেন। সেখানে সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত শুরু করতে পারেন, জাল নথি প্রমাণ সংরক্ষণ এবং যাচাই করতে পারেন, প্রমাণিত হলে নোটিশ ছাড়াই চাকরিচ্যুত করতে পারেন, বিষয়টি পুলিশে রিপোর্ট করতে পারেন এবং মানব সম্পদ এবং এমিরাত মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করতে পারেন। এই ধরনের আইনি গুরুতর এবং পরিস্থিতি মোকাবেলায় সংযুক্ত আরব আমিরাতের লাইসেন্সপ্রাপ্ত কোনো পেশাদার আইনজীবীর সাথে পরামর্শ নেওয়াটাই সবচেয়ে নিরাপদ এবং কার্যকরী পথ। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, দুঃখের সাথে বলতে হয়, সংযুক্ত আরব আমিরাতে আমাদের এরকম অসংখ্য অগণিত প্রবাসী আছে যারা কিনা জাল সার্টিফিকেট নিয়ে হাই প্রফেশন ভিসায় যুক্ত হয়েছেন। না, আমাকে গালি দিবেন না, আপনি নিজেই কিন্তু মনে মনে জানেন আপনাদের মধ্যে কতজন এরকম প্রবাসী এই কাজ করেছেন। আমরা অসংখ্য অভিযোগ পেয়েছি, অসংখ্য প্রমাণও আমাদের কাছে আছে। আপনারা আল্লাহর কাছে মাপ চান, কোনোভাবে যেন ধরা না পড়েন। যদি ধরা পড়েন, যদি আপনাদের যে জায়গায় কাজ করছেন সেখান থেকে চেকিং শুরু করা হয় তাহলে আপনাদের জীবন শেষ, চাকরি তো যাবেই, আপনাদেরকে জেল খাটতে হবে। এটাই হচ্ছে আমিরাতের আইন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।